ভোলায় সাড়ে ছয় লাখ কোটি টাকার গ্যাসের সন্ধান পাওয়া গেছে। দেশের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ জেলা ভোলায় বিপুল পরিমাণ উত্তোলনযোগ্য গ্যাসের সন্ধান পাওয়া গেছে। নতুন প্রাপ্ত তথ্যমতে এখানে মোট পাঁচ দশমিক এক শূন্য নয় ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ রয়েছে, যার আর্থিক মূল্য সাড়ে ছয় লাখ কোটি টাকারও বেশি। ভোলার শাহবাজপুর ও ইলিশা এলাকায় দুই দশমিক চার দুই তিন টিসিএফ এবং চরফ্যাশন এলাকায় দুই দশমিক ছয় আট ছয় টিসিএফ গ্যাস মজুদের সন্ধান মিলেছে। এই গ্যাস দেশের পাঁচ বছরের চাহিদা পূরণে সক্ষম এবং বর্তমান আমদানি নির্ভরতার বিকল্প হতে পারে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি গ্যাজপ্রম চার বছরের গবেষণার পর এই মজুদ গ্যাসের সন্ধান পেয়েছে। বর্তমানে ভোলায় দৈনিক আশি মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হচ্ছে এবং আরও চারটি কূপ খনন করে আরও আশি মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা সম্ভব। এছাড়া নতুন কূপের মাধ্যমে দৈনিক গ্যাস উত্তোলন নয়শো বিশ মিলিয়ন ঘনফুট পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে, যা দেশের গ্যাস সংকট দূর করতে এবং আমদানি নির্ভরতা কমাতে সহায়ক হবে। ভোলায় বিশাল পরিমাণ উত্তোলনযোগ্য গ্যাস মজুদের খবরে খুশি হলেও দ্বীপ জেলার বাসিন্দারা দাবি করছেন, জেলার প্রতিটি বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হোক। বাসিন্দারা আশা করছেন সরকারের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নিয়ে গ্যাস সংযোগ প্রদান করা হবে, যা তাদের জীবনযাত্রায় এক নতুন সুযোগ সৃষ্টি করবে এবং স্থানীয় উন্নয়নকে ত্বরান্বিত করবে।
Bhola Live News, দ্বীপ জেলা ভোলার মাটি ও মানুষের কথা বলে।